আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংরেজি বিষয়ের আজকে আমরা ইউনিট টোয়েন্টি টু নিয়ে আলোচনা করব, যে কমপ্লিটিং ফর্ম, নাম হচ্ছে কমপ্লিটিং ফর্ম, তার অর্থ হচ্ছে ফর্ম পূরণ। তারে দেখো আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো মূল বইয়ের ছিয়াশি নং পৃষ্ঠা। এরপরে সাতাশি নং পৃষ্ঠা দেখো ফর্মটি আছে, এখানে ফর্ম কিভাবে পূরণ হবে তোমাদের এই ফর্মটা এখানে হবে। সাতাশি নং পৃষ্ঠায় দেখো অর্থ সহ। এরপরে দেখো অষ্টআশি নং পৃষ্ঠা, এখানে এই যে বাংলা সহ দেওয়া আছে ফর্মটি, কিভাবে ফর্ম পূরণ করতে হয়, এটি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময় তোমাকে যে কোনো কাজে ফর্ম পূরণ করতে হবে, ভোটার I card করতে গেলে, স্কুলে ভর্তি হতে গেলে, চাকরি করতে গেলে, তুমি এক স্কুল থেকে আরেক স্কুলে চলে যেতে বললে ইত্যাদি। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা মূল বই টেক্সটটা দেখে নিই। বাইশ নং পৃষ্ঠা, আরে বাইশ নং ইউনিট, বাইশ নং ইউনিট নাম হচ্ছে completing form, lesson one two দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে এই যে লেসন থ্রি ফোর ইউনিট বাইশ টোয়েন্টি ওয়ান আর কি। এরপর হচ্ছে lesson five six unit twenty one twenty two. তো এরপরে এখানে হচ্ছে lesson seven eight unit twenty two. তাহলে আমরা শুরু করি। যে ফর্ম দেওয়া হয়েছে এখন কিভাবে পূরণ করবা, চলো আমরা শুরু করি। প্রথমে বলা হয়েছে লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। Laila and Bithi are friend. Laila এবং বিথি তারা বন্ধু, but they are very different, কিন্তু তারা খুব আলাদা। Laila likes to run in the park. Laila পছন্দ করে পার্কে ঘুরতে, অ্যান্ড সুইম, সাঁতার কাটতে। অর্থাৎ লাইলা পছন্দ করে পার্কে ঘুরতে এবং সাঁতার কাটতে। She is very active, সে অনেক অ্যাক্টিভ আছে, মানে সে অনেক অ্যাক্টিভ মানে কর্মঠ, কাজ করে আর কি। She also like to talk, সে কথাও বলতে পছন্দ করে। Her mother says, তার মা বলল, ও লাইলা, ও Laila, you are so talkative, তুমি অনেক বাচাল। সো মানে অনেক, টকেটিভ মানে বাচাল, অর্থাৎ যারা বেশি কথা বলে। অন the other hand, অপর পক্ষে বা অপরজন, মানে এখানে অন the other hand মানে অপর পক্ষে, অপর পক্ষের যিনি তার নাম হচ্ছে Bithi. Bithi is a quiet person, Bithi শান্ত স্বভাবের মানুষ। এই যে দেখো ডানে অর্থ দেখতে পাচ্ছ। She doesn't like running or swimming.
সে দেখো, সে দৌড়ানো বা সাঁতার কাটতে পছন্দ করে না। She enjoys reading, সে পড়া পছন্দ করে, পড়া উপভোগ করে। She especially, সে বিশেষ করে, লাভস ভালোবাসে, স্টোরি গল্প, অ্যাবাউট আদার কান্ট্রিজ অন্য দেশ সম্পর্কে, অন্য দেশ সম্পর্কে গল্প সে ভালোবাসে। এখন দেখো এই যে এটা প্যাসেজটি আছে, এখন তোমাকে প্রশ্ন করছে, দেখো রিড অ্যাগেইন গল্পটি আবার পড়ো। Which picture shows Laila, হ্যাঁ কোন ছবিতে লাইলা দেখায়? Whose picture shows Bithi, কোন ছবিতে বিথি দেখায়? Write the correct name under each picture, প্রতিটি ছবির নিচে সঠিক নাম লেখো। এই যে ডানে দেখো অর্থ আছে, এখানে একটা হচ্ছে গল্প পড়ে, বই পড়ে, একটা হচ্ছে পার্কে ঘুরতে যায়। তাহলে এই যে এখানে দেখো, এখন তোমাকে এখানে নামে লিখতে হবে এটা কি বিথি নাকি লাইলা। তাহলে এই যেহেতু বই পড়তেছে প্রথম জন, দেখো এখানে দ্বিতীয় জন কে, দেখো বলছে she specially loves stories about other country, she enjoy reading. তাহলে এটা কে, এই যে এখানে হচ্ছে বিথি, তাহলে বিথি বই পড়া পছন্দ করে, তাহলে এর নাম হবে বিথি, তোমরা এখানে লিখতে হবে বিথি। আর এটা হচ্ছে লাইলা, কেন লাইলা পার্কে যায়, দৌড়ানো পছন্দ করে। তাহলে প্রথম জন বিথি, দ্বিতীয় জন লাইলা, এখানে লাইলা লিখবা। বলা হচ্ছে সি নম্বরে গ্রুপ ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ। রিড the adjective, adjective গুলো চিহ্নিত করো। Use the adjective to make sentence about people you know, মানে তুমি জানো লোকজন সম্পর্কে বাক্য তৈরি করতে অ্যাডজেক্টিভ দিয়ে আর কি। অ্যাডজেক্টিভ বলতে অ্যাক্টিভ, এটা কর্মটা অ্যাডজেক্টিভ। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলা বোঝালেই অ্যাডজেক্টিভ। যেমন ফানি, মজা, এটা অ্যাডজেক্টিভ। কোয়াইট, এটা অ্যাডজেক্টিভ। কাইন্ড, দয়ালু, এটা অ্যাডজেক্টিভ। টকেটিভ, বাচাল অ্যাডজেক্টিভ। ক্লেভার অর্থ চালাক, এটা অ্যাডজেক্টিভ। অ্যাক্টিভ অর্থ কর্মঠ, এগুলো অ্যাডজেক্টিভ। দিয়ে তুমি এখন বাক্য তৈরি করবে। একটা বলা হয়েছে এক্সাম্পল দেওয়া, যেমন my sister is very active, আমার মেয়ে অনেক কর্মঠ, এটা একটা বাক্য। আর একটা she plays badminton, say badminton খেলে এন্ড ভলিবল, এবং সে ভলিবল খেলে। তো এইভাবে করে আবার তুমি আর একটা লিখতে পারো, ধরো I am very active, I am very quiet, I am very quiet, আমি অনেক শান্ত। এরপরে I you are very talkative, তুমি অনেক বাচাল। এরপরে অ্যাক্টিভ, she is active. এরপর ক্লেভার, হ্যাঁ your your dog is very clever. এই যে এগুলো দিয়ে তুমি মানে এইভাবে করে বাক্য তৈরি করতে পারো নিজের মতো করে।
এরপরে পৃষ্ঠে আসি আমরা। এখানে বলা হয়েছে লেসন থ্রি ফোরে look, listen and read, দেখো, শোনো এবং পড়ো। Bithi's family can't buy many books, বিথির পরিবার অনেক বই কিনতে পারে না। সো তাই she borrows বুক, বরো মানে ধার করা, সে বই ধার করে ফ্রম the library, library থেকে। Here is Bithi library card, হ্যাঁ এখানে বিথির লাইব্রেরির কার্ড দেখাইতে হবে আর কি, যেহেতু বই লাইব্রেরি থেকে ধার নিচ্ছে। অর্থাৎ যাদের বই থাকে না বা বই কেনার সামর্থ্য নাই তারা লাইব্রেরি থেকে বই নিতে পারে চার পাঁচ দিনের জন্য পড়ার জন্য। তো নেওয়ার আগে এখানে একটা ফর্ম পূরণ করতে হয়, সেটি এখন দেখাবে। তো এই যে দেখো নওগাঁ লাইব্রেরি, নং এখানে দিতে হবে তোমাকে, এক্সপায়ার্স মানে মেয়াদের শেষ তারিখ, মানে তুমি কি কত তারিখ পর্যন্ত, মানে তুমি যে এখন বইটা ধার নিচ্ছ, ধরো পাঁচ দিনের জন্য নিচ্ছ বা চার দিনের জন্য তুমি বইটা ধার নিচ্ছ, তাহলে শেষ দিন কি বার, শেষ দিন এখানে তোমাকে লিখতে হবে। শেষ তারিখ ধরো পনেরো তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারি পনেরো তারিখ এখানে লিখো, অর্থাৎ এখানে লিখলে তাহলে আমি তার মানে তুমি পনেরোই ফেব্রুয়ারিতে আসে জমা দিতে হবে। এটা দেখো শেষ মেয়াদ, এখানে অর্থ আছে এক্সপায়ার্স, এক্সপায়ার্স মানে কি শেষ তারিখ। এরপর দেখো do not write above the line, লাইনের উপরে লিখবে না, মানে লাইনের উপরে লিখবে না, এই যে লাইনের উপরে লিখবে না, অর্থাৎ এই যে তার উপর লিখতে হবে আর কি। তো I promise to take good care of the books, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি লাইব্রেরি থেকে ধার করা বইগুলো ভালো যত্ন নেব, মানে এটা নষ্ট করবা না। এই যে দেখো ডানে অর্থ আছে। এরপর দেখো I promise to obey obey the rule of the library, অর্থাৎ এই যে দেখো আমি লাইব্রেরির নিয়ম মানার প্রতিশ্রুতি দিচ্ছি, মানে অঙ্গীকার করতেছি। I will return the book on time and in good condition, অর্থাৎ।